ঈদে সীমান্তে পেরিয়ে কোনো কাপড় যেন না ঢুকতে পারে সেই পদক্ষেপ নেওয়া হচ্ছে, এমনটাই জানালেন শিল্প উপদেষ্টা আদিলুর রহমান। বলেন, দেশীয় উদ্যোক্তারা যেন তাদের উৎপাদিত কাপড় বিক্রির জন্য প্রদর্শন করতে পারেন, বিক্রিও করতে পারেন, তাদের সহযোগিতা করার জন্যই এটি জরুরি বলে মন্তব্য করেন শিল্প উপদেষ্টা। সকালে তেজগাঁওয়ে বিসিক ভবনে ঈদ মেলার উদ্বোধন শেষে আয়োজিত সেমিনারে এসব কথা বলেন তিনি। শিল্প উপদেষ্টা আরও জানান, মন্ত্রণালয়ের পক্ষ থেকে ক্ষুদ্র ও মাঝারি শিল্প খাতের উদ্যোক্তাদের সব ধরনের সহযোগিতা দেওয়া হবে। পাশাপাশি আমলাতান্ত্রিক জটিলতা এড়িয়ে উদ্যোক্তাদের ব্যবসা সহজ করারও উদ্যোগ নেওয়া হবে। দেশের অর্থনীতিতে কুটির, ক্ষুদ্র ও মাঝারি শিল্প গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে বলেও মন্তব্য করেন শিল্প উপদেষ্টা। সেমিনারটি আয়োজন করে বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বিসিক।
এই ঈদে আমরা সীমান্তে চেষ্টা করছি যাতে অবৈধভাবে কাপড় না ঢুকে, বাংলাদেশের উদ্যোক্তারা যেন তাদের পণ্য, তাদের কাপড়, তাদের জিনিসগুলো দেখাতে পারেন যারা ক্রেতা তাদের কাছে, এবং তাদের কাছে বিক্রির জন্য ব্যবস্থা করতে পারেন।